নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সেই সকাল থেকে শুরু হলো সারাদিনের জন্য কাজকর্ম। আসলাম পায়রা চাল নিতে ব্যালকনিতে, কিন্তু গাছগুলোকে একবার চোখটা বুলিয়ে যায়, দেখে যেন আমার অদ্ভুত একটা শান্তি হয়ে যায়। এই গাছগুলো নতুন, সেদিন আসার সময় নিয়ে এসেছিলাম পবিত্রার থেকে। এটা তো সাদা ফুলের গাছ, দেখি নতুন পাতা ছাড়ছে। এগুলোকে কৌটোর মধ্যেই লাগিয়ে দিয়েছি। এখন ভাবছি এখানে নয়নতারা ফুলের ছোট ছোট অনেকগুলো হয়ে গেছে, সবগুলোকে নিয়ে একটার বড় ইয়ে টব বা বড় কিছুর মধ্যে লাগিয়ে দেবো। ছোট ছোট চার পাঁচটা কৌটোর মধ্যে সমস্ত লাগানো হয়ে গেছে, তা জায়গাটাও অনেকটা মারছে, জবা ফুল গাছগুলোকে রোদ লাগতে দিচ্ছে। তো এগুলো একটু দেখে আসলাম, যখন সময় পাবো দেখি রবিবার করে সেটা করব। আজকে মঙ্গলবার, রান্নাই করব। বাঁধাকপি একটু পেঁয়াজ দিয়ে ভেজে রাখলাম, কেন উমাও খাবে না আমিও খাবো না। এই লঙ্কা ছাড়া লোকের জন্য এদিকে বাঁধাকপি পেঁয়াজ দিয়ে ভাজা করে দিলাম, আর কোয়াশ দিয়ে মাছের ঝোল করে রাখবো। আমরা খাই না খাই আরেকজন তো দুপুরবেলা খেতে আসবে, সেই জন্য রান্নার সমস্ত জোগাড়টা করে তারপরে বেরোবো। আজকে মঙ্গলবার আমি যাবো হলো মন্দিরে। সেই সকাল সকাল জল খাবারটা সেরে সমস্ত কিছু বাসি কাজকর্ম মোটামুটি শেষ হয়ে গেছে। এবার রান্না টান্নাগুলো সেরে নিয়ে স্নান করে বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে। আর এই মন্দিরটা কিন্তু বাইরের দিকে দেখে বোঝা যায় না, এটা এটা হলো পেছন দিকটা, বা সামনের দিকে তো বজরংবলীর মূর্তি রাখা, এটা হলো পেছন দিকটা, যেখানে উপরে সমস্ত শিব শিবলিঙ্গ রাখা বা সাপটা রাখা। এখানে সুন্দর লোকে বসে চালিসা পড়ার মতোও জায়গা কিন্তু খুব সুন্দর আছে। আর এই জায়গাটায় রাম লক্ষ্মণ সীতা দিয়ে এই যে লোকে বসে বসে চালিসা পড়ছে, খুব সুন্দর অদ্ভুত পরিস পয় পরিষ্কার আর সমস্ত কিছুই আছে। রাস্তার থেকে খালি বজরংবলী মূর্তিটাই দেখা যায়। আর এগুলো হলো ব্যাক সাইডে যে সিঁড়ি দিয়ে নেমে গিয়ে তারপরে হলো মেন মন্দিরটা। এখানে খুব কমই আসে, আমি তো বেশিরভাগ যাই আমার মানে অফিসের সামনে যেটা নেপালি মন্দির সেখানে, ওখানেই যাওয়া হয়। এটাতে খুব কম আসি, তাই আজ মঙ্গলবার দেখে এখানে সাত সপ্তাহে এটা কমপ্লিট হয়েছে, সেজন্য ভাবলাম আজকে এসে এখানে পুজোটা দিয়ে যাই। আসলাম এখানে। এইগুলো রেলিংগুলো কিন্তু পুরো রূপো দিয়ে তৈরি, পুরো এই যে আসনগুলো সমস্ত রূপোর বানানো, কিন্তু মূর্তিটাও খুব সুন্দর। পূজা টুজা সব দেওয়া হলো, সারদে চারোদিকে এদিকে শিবলিঙ্গ একটু জল ঢেলে নিলাম, নিয়ে নমস্কার করে এবার বেরিয়ে পড়ছি অফিসের উদ্দেশ্যে। এই অফিস টফিস সমস্ত করে টিউশন করে রাত্রিবেলা এখন ঘরে এসেছি। এক সিদ্ধ ভাত, সেই আলু সিদ্ধ ঘি, কিন্তু লঙ্কাটা গাছের থেকে ছিঁড়ে নিয়ে আসলাম, ভুল করলাম, মনে হচ্ছে এটা ক্যাপসিকাম, কিন্তু মানে লঙ্কাটা ছিঁড়ে আনার পরে দেখে বুঝতে লাগছে যে এটা ক্যাপসিকামই হতো, ক্যাপসিকামের, কিন্তু লম্বা দেখে ভাবছি যে দেশি লঙ্কা, কিন্তু এতটাই আফসোস লাগছে বলার কিছু নেই। যাই হোক, সিদ্ধ ভাত, এক সিদ্ধ ভাত খেয়ে রাতটা পার করলাম। ব্লগটাকে ওইখানে শেষ করলাম। যারা যারা দেখছো লাইক সাবস্ক্রাইব।